চাঁদপুরের মোহনতলির এই চিতল মাছ, তার মানে মেঘনার মাছ, বেশ বড় বড়। একটা হচ্ছে 8 কেজি, আরেকটা এরকম কাছাকাছি হবে। কই মাছ বাছাই করছেন।
এটা দেন, এটা দেন, এই এটা এটা, হ্যাঁ দেন দেন দেন, ওটা দেন, ওই এটা না, ছোট, এটা দেন, হ্যাঁ এটা দেন, হ্যাঁ এটা দেন, এই ছোট, এটা পাঁচটা পড়ছে, দেন।
আর 20 ও একটা মাছ পড়ছিল
আর এই যে
বাচ্চা হচ্ছে না,
আর নেবো নাই তো, সব ঘুরে ফিরে কি জানেন না, দেখে দেন, হ্যাঁ
ওইটা ডাল আর ফেলার তোর মা আমি দেন না।
হয়েছে, আল্লাহ না, আল্লাহ না, আল্লাহ না,
এলো একটা ব্যাগলো।
ডিম নাই, পেট নাই, ডিম ছাড়া, একবারে ডিম ছাড়া পেট।
এটি সাইয়ের নাম না, আমরা সাইয়ের না খাইয়া পরে টিয়া লাগতো না। আর এক শুক্রবার আর আইতাম না, ঈদের পরে স্যার আর আইতাম না, আগামী শুক্রবারে আমরা খাইয়া পরে তা কইবেন।
দেশি মাছ 2000 টাকা বলছে, হয়তো 1800 টাকা বা একটু কম। এটা ওনার সাথে একটা ফয়সালা করে দাম নির্ধারণ হবে। ভালো কই মাছ নিয়ে গেছে।
যদি 10 টাকা কম কমতে দিতাম না, 1200 করে কইছে 1200, আপনার লেগে অগর মাছ লইবেন দেখে 10 টাকা কম কম খাইয়া নিবেন।
শিং মাছ 1200 টাকা যাচ্ছে।
এটা এটা
এলা এটা দে
এটা এটা এটা
বড় দিতে গেলে বড় দিতে
দাঁড়া দাঁড়া
এগুলি চাই রে
দাঁড়া দাঁড়া, হ্যাঁ এটা দাও, ওই কোনাটা, এই কোনাটা, এই কোনাটা,
ওই বড়
দাউদকান্দির শিং মাছ খাটির বা ডুবা পুকুরের 1200 টাকা করে দাম নিলেন।
আর বালাই আরি
ওই নিচে পড়ছে, এই নিচে পড়ছে,
দিব তো না তো
নাই নাই, ঘুরে ফিরে রাখি, ঘুরে ফিরে
1000 টাকা চাচ্ছেন, 600 টাকা বলল কাস্টমার।
কখন একবার দিন কেন আপনি? আরে শরীর যে খারাপ হয়, একটা হইল না, বেশি না লন, একটা লন। এই আরে একটা হলে মানে নিব তিন চারটা, এই হল ফাইভ কইয়া
এই ভদ্রলোক প্রচুর মাছ নিলেন, এখানে এখন শোল মাছ নেওয়ার চেষ্টা করছেন।
বড় হইলে দেখে ভাই 1800 টাকা কেজি একদম। যা হয় ভাই না। আর ওইটা দে, এটা দে।
না না না
আরে আবার কয়টা হল দিতাম স্যার, আবার কয়টা হল দে হয় আমার ভাই। হ্যালো
এটা কম আছে,
1800 টাকা। ও ভাই লইছে ভাই কয়টা? হ্যাঁ আর বড় না ভাই, কি ভাই চলে 1400 ভাই,
শোল 1400 টাকা কেজি বিক্রি করলো।
1400 ভাই না লোক কি আমরা 2050 টাকা। এই এই 1200, 1200 ভাই,
আস্তে আস্তে জমে উঠছে বাজার, কাস্টমার নানা প্রান্ত থেকে আসছে।
ভাই 1800 টাকা ভাই দেন ভাই, আমি একটু ভাই একটু দেন না ভাই, একটু করে কোথায় ভাই?
2530 টাকা, 2530 টাকা।
হ্যাঁ।
600 দাম করবো 600। আমরা আমরা বিক্রম করবো, আমরা কি একদিন দোকানদার বলে কাজটা করলাম।
বেশ বড় বড় কই আসছে আজকে, এখানে বাছাই করছেন দাউদকান্দি চর এলাকার কই মাছ।
এই 2 3 1 2 3 4 10। ভাই 2500 দাম ভাই, আপনি 2000 টাকা দিবেন ভাইয়া। না আর হিসাব করছো কোন আপনার এই 9,500 টাকা কই মাসে বার কিনে না না না, আপনি হিসাবে আমি চলি, আপনি হিসাব তো আমি আপনি না নিলে আমি কি দামের মানুষ? হ্যাঁ পাল্লা ঠিক করে
এটা আজগর ভাইয়ের দোকান, উনি মূলত দাউদকান্দি এলাকা থেকে এসে থাকেন। এখানে দেখছি কাতলা, তারপর চিংড়ি, তারপর কই, বোয়াল, শোল এবং গলদা চিংড়ি। প্রিয় দর্শক, সবগুলো মাছই দাউদকান্দি এলাকার মেঘনা নদীর।
না
চিংড়ি চাচ্ছে 1800 টাকা করে।
চাইছি ওটা মাফ করে দিয়ে না, যেটা বেশ করে মাফ করে দিয়ে
হ্যাঁ হ্যাঁ, এটাই। চাওয়ার পর দামাদামি হয়, তারপরে সিদ্ধান্ত।
না। না আমরা যেটুকু রাখবো না ভাই, এটা পারবো না, এই দাম বলবো 600 টাকা।
দেখছি শোল মাছ, তারপর এখানে আছে কাতলা, এখানে আছে কই, এখানে আছে চিংড়ি এবং এখানে গলদা চিংড়ি, এখানে আছে বোয়াল, তারপরে হচ্ছে শোল মাছ। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর মাছ দিয়ে সাজিয়ে বসছেন আকবর।
ওই কটা কাকা? 2500 কাকা। আর দাম নগর বাবা 2000 টাকা নেবো, নিচে রাখবো 2000। কত দিবেন? ওই কেজি নেবেন? কেজি পাই 2000। এটা টিয়াটাই 2500, 10টা 2500, 2000 রাখবো, নেবেন?
সুন্দর কেসকি মাছ সাজাচ্ছেন, কাচকি, এখানে আছে চিংড়ি, আর এখানে দেখা যাচ্ছে আড়ি মাছ, এখানে দেখা যাচ্ছে কোরাল এবং রুই মাছ। কাকা, এটা কি সাগর পোনা?
না এটা কাকসি,
কেমন দাম আশা করেন?
এটা কেজি 600 টাকা।
600 টাকা আশা করছেন। অনেক পরিষ্কার কাচকি মাছ, একদম পরিচ্ছন্ন, ফিনিশ। আর কাকা চিংড়িটা কেমন কাকা?
চিংড়িটা 1100 বাজান।
আর কাকা
কি আরে অনেক ঠিক আছে রে ভাই।
বাইলে মাছটা?
বাইলে কেজি 800 বাজান।
আর কাকা ট্যাংরা?
ট্যাংরা কেজি 1000 টাকা। দিয়ে তেলে এর একটা প্লেট লাগবো।
এটা দেন, এটা দেন, এই দামটা কোন পরে মাছ তোলেন না।
এটা একদম 800 আর একদম 1000।
ও তে মাছ তুললা লন। এটা হলো 800, এটা হলো 1000। কি কয়?
গোলসা 800 টাকা চাচ্ছে আর ট্যাংরা চাচ্ছে 1000 টাকা। কইগুলো আকবর 2500 বলছে আর বাবুল বলছে 1200 টাকা। প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার জমে উঠেছে, তো চলুন দেখে আসি আজকে বাজারের দরদামের অবস্থা। ট্যাংরা মাছ দেখছি, এগুলো 1000 টাকা কেজি। আর যে গোলসা আছে ওগুলো 800 টাকার মতো। আর এখানে বেলে মাছ দেখছি, তারপর আছে রুই মাছ। প্রিয় দর্শক, আছে ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার জমে উঠেছে, ক্রেতারা আসছে, বিক্রেতারা আসছে, মোটামুটি বেশ ভালো। ধুপখোলা নদীর মাছের বাজার, বাজার সাজিয়ে বসছেন। কাকা, আজকে বাজারে চেওয়া কত করে?
কেজি 1000,
1000 টাকা কেজি। আর কাকা ডেঙ্গু চেওয়াটা
500 টাকা কেজি।
500 টাকা। আর এখানে আড়ি মাছও দেখছি। ভালো আছেন? হ্যাঁ, একটা আড়ি মাছও দেখলাম, আড়ি মাছটা ওজন দিচ্ছে।
এখানে আছে ইলিশ মাছ। ইলিশ মাছের দাম তো বলতে পারবেন না বোধহয়, না কাকা? ইলিশটা কত করে দাম?
এগুলো কেজি আপনার 1200 টাকা কেজি রাখা যাবো, অরিজিনাল পদ্মার।
কাকা এইখানে কি মাছ দেখছি? ওইটা তো পাঙ্গাসটা না?
না না, ওইটা হচ্ছে আপনার ড্রাইং মাছ, শিলং ডাইং।
শিলং যেটা, শিলং মাছ তো খুব দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শিলংটা কাকা কত করে?
শিলংটার কেজি রাখা যাবো আপনার 1800 টাকা কেজি।
এত দামি মাছ, চাহিদা বেশি না?
চাহিদা মাছ নাই তো একটাই।
আর আপনার ইয়াটা কাজলি
কাজলি কেজি 1500,
1500। আর কাকা বাইলাটা 1500।
বাইলেও 1500।
এটা তো হইতেছে আপনার ই মাছ, বাগাই, চকরা বাকরা বাঘের মতো।
বাগায়ের বাগায়ের
এটা কেমন দাম আছে?
কেজি 1000 টাকা কেজি।
1000 টাকা। আর এই পাঙ্গাসটা,
পাঙ্গাসও কেজি 1000।
এই কাতলাগুলো কেমন?
কাতলাগুলো নদীর কাতলাটি।
নদীর কাতলা কেমন আশা করেন আজকে?
আচ্ছা, এগুলো কেজি 400 করে কেজি বিক্রি করলাম।
400। এখানে দেখছি মোটামুটি মাঝারি সাইজের একটা আই, তারপর আছে কাতলা, তারপর আছে পাঙ্গাস। আইটা কেমন কাকা?
আটটা কেজি 1500,
1500। আর কাতলাটা
কাতলাটা কেজি 800,
1000 কাকা? কাতলাটা 1000 টাকা আশা করছে আর কি, পদ্মার কাতলা মাছ। এই ভাইয়ের দোকানে এটা, উনি পদ্মা নদীর মাছগুলো রাখেন এখানে। ইলিশ, ইলিশের দামটা বলছিলেন কাকা?
এটা 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি পদ্মার ইলিশ। ভালোভাবেই বেচা কেনা হচ্ছে।